ফুটবল ইতিহাস আর ঐতিহ্যে সমৃদ্ধ ব্রাজিলের সমর্থক আছে দুনিয়া জুড়েই। বাংলাদেশেও সেই সংখ্যাটা কম নয়। ফুটবল বিশ্বকাপ কিংবা বড় কোনো আসরে প্রিয় দলকে সমর্থন দিতে হলুদ জার্সি পরে গলা ফাটিয়ে জানান দেন ভক্তরা। নেইমার ভিনিসিয়াসদের টিভির পর্দায় দেখেই তৃপ্তির ঢেকুর তোলেন সমর্থকরা। কত শত ভক্তের ইচ্ছা থাকে একটা বারের মতো প্রিয় তারকাকে খালি চোখে দেখার। বিশেষ করে এই উপমহাদেশের ফুটবল সমর্থকদের জন্য নেইমারের সামনে থেকে দেখার ইচ্ছা পূরণ করতে খরচ করতে হয় বড় অঙ্কের টাকা। তাই ইচ্ছা থাকলেও সেটি অপূর্ণতাই থেকে যায় সিংহভাগ ভক্তের। নেইমারের বাংলাদেশি ভক্তদের জন্য এবার সুখবর দিয়েছে রবিন মিয়া। বাংলাদেশি বংশোদ্ভূত রবিন সম্পর্কে নেইমারের বন্ধু। লম্বা সময় ধরেই ব্রাজিলিয়ান সুপারস্টারের সঙ্গে কাজ করছেন তিনি। রবিন জানিয়েছেন, ভক্তদের নেইমারকে কাছ থেকে দেখার সুযোগ করে দিতে তাকে বাংলাদেশে নিয়ে আসছেন। আগামী বছরের শুরুর দিকে আসতে পারেন এই ব্রাজিলিয়ান তারকা। সম্প্রতি দেশের এক টিভি চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে রবিন বলেন, নেইমারের আসার ব্যাপারে দেশের একটি প্রতিষ্ঠানের সঙ্গে মৌখিক ও লিখিতভাবে কথা হয়েছে। আশা করি আগামী বছরের শুরুর দিকে তাকে বাংলাদেশে আনতে পারবো। এর আগে গত বছর ব্রাজিলিয়ান কিংবদন্তি রোনালদিনো, আর্জেন্টাইন তারকা এমিলিয়ানো মার্টিনেস এসেছিলেন বাংলাদেশে। দুটি সফরেই জন্ম দিয়েছিল বিতর্কের। নেইমারের বেলায় যেন এমনটি না হয় সেদিকে খেয়াল রাখবেন বলে জানিয়েছেন রবিন। ভক্তদের প্রাধান্য দিয়ে অনুষ্ঠান আয়োজন করা হবে। তিনি বলেন, আমি চাইব নেইমারের এই সফরটা যেন পুরোপুরি দেশের মানুষের আবেগের সঙ্গে মিশে যেতে পারে। আমরা 4টি আয়োজন করব। 16 কোটি মানুষকে আর নেইমারের সঙ্গে দেখা করানো সম্ভব না। আমরা আমাদের জায়গা থেকে যতটুকু সম্ভব করব।